আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আলোচনা করব ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আমরা একটু দেখে নিই। আগামী 16 তারিখ বুধবার ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র বিষয় কোড হচ্ছে 121803 আল ফিকাহ শাস্ত্র। তোমরা যারা এখনো RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি নিয়ে। ইনশাআল্লাহ সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, অর্থাৎ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রের এই সাজেশনটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর এখানে থাকছে টোটাল হচ্ছে 53টি প্রশ্ন থাকছে, ক বিভাগের 53টি প্রশ্ন, 4টি অধ্যায় থেকে। এরপরে থাকছে হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখানে থাকছে হচ্ছে 4টি অধ্যায় থেকে 16টি প্রশ্ন এবং থাকছে হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলি থাকছে 4টি অধ্যায় থেকে 10টি প্রশ্ন। তো ইনশাআল্লাহ তোমাদেরকে সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তোমরা এই সাজেশন ডাউনলোড করে যে পিডিএফ যে লিঙ্ক অর্থাৎ ড্রাইভ যে লিঙ্ক, সেই লিঙ্কটি তোমরা পেয়ে যাবে। সেখান থেকে ইনশাআল্লাহ এক ক্লিকের মাধ্যমে তোমরা ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র আল ফিকাহ শাস্ত্র এই সাবজেক্টটি সাজেশন তোমরা ডাউনলোড করে নিতে পারবে ইনশাআল্লাহ। এছাড়া যেগুলো সাবজেক্ট আছে যেমন ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এরপরে রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, ব্যবস্থাপনা এবং গার্হস্থ্য অর্থনীতি, ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ইসলামিক স্টাডি সাজেশন তোমরা ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই তোমার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।